অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, কিছুতে চুলগুলোকে কালো করতে পারছেন না, মাথার সাদা পাকা চুল নিয়ে অনেক বেশি টেনশন করছেন, একদমই টেনশন করবেন না।
চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, একটা চুলও পাকা থাকবে না।
আজ আপনাদের সাথে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যে রেমেডিটি ব্যবহার করলে মাথার সাদা পাকা চুল একদমই কালো হয়ে যাবে। এছাড়াও চুল অনেক দ্রুত লম্বা হবে, চুলের গোড়া এতটাই মজবুত হবে যে মাথা থেকে চুল ঝরে পড়বে না। আর যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও কিন্তু খুব দ্রুত লম্বা হয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে যে রেমেডিটি তৈরি করে দেখাবো এই রেমেডিটি খুবই কার্যকরী একটি রেমেডি, আর এটি এত ভালো কাজ করবে যে আপনারা নিজেই আমাকে ধন্যবাদ দেবেন।
আর অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ সবাই এটি ব্যবহার করলে অনেক উপকার পাবেন।
তো চলুন তাহলে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নেওয়া যাক। উপায়টি করতে আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া অল্প পরিমাণে কাঁচা বা ফ্রেশ অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরার পাতাটা খুব ভালোভাবে ধুয়ে খোসা সহ কুচি করে নিয়েছি। আপনারাও কিন্তু খোসা সহ অ্যালোভেরাটা নিয়ে নেবেন। এরপর অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। এরপর অ্যাড করে দিচ্ছি কালো জিরা।
কালো জিরা কিন্তু মাথার চুল পড়ার সমস্যা খুব দ্রুত সমাধান করে আর চুলের গোড়া মজবুত করে।
এবার এই সবগুলো উপাদান ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে উপাদানগুলোর নির্যাসটা বের করে নেব। এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু উপাদানগুলো ছোট ছোট টুকরা করে কেটে পাটায় পিষেও এর নির্যাসটা বের করে নিতে পারবেন। ব্লেন্ড করে নেওয়ার পর এবার এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর যে নির্যাসটা আমরা পাবো সেটার সাথে আরো কিছু উপাদান মিশিয়ে নিয়ে আমরা কার্যকরী রেমেডিটি তৈরি করে নেব,
যা ব্যবহার করলে সাদা পাকা চুল কালো হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উপাদানগুলোর নির্যাসটা পেয়ে গিয়েছি। এবার এর সাথে এক এক করে বাকি সবগুলো উপাদান অ্যাড করে দিব।
এরপর আমরা নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে মেথির গুঁড়া।
মেথি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুল পড়া বন্ধ হয়, এছাড়াও সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজের রস চুলে ব্যবহার করলে মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত হয়, মাথার খুশকির সমস্যা দূর হয় এবং চুল পড়া দ্রুত বন্ধ করে। এবার এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি অলিভ অয়েল।
আমাদের চুলকে কালো ঘন করতে অলিভ অয়েল খুবই কার্যকরী একটি তেল। এই তেলটি ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল সফট ও সিল্কি হয়। অকালে চুল পাকার সমস্যা চিরতরে দূর হয়ে যায়। এখানে আমরা দুই চামচের মতো অলিভ অয়েল অ্যাড করে দেব। আপনার বাসায় যদি অলিভ অয়েল থাকে তাহলে অবশ্যই আপনারা অলিভ অয়েল ব্যবহার করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন অলিভ অয়েল ব্যবহার করার।
এরপর যে উপাদানটি নিয়ে নেব সেটা হচ্ছে আমলকির গুঁড়া। এখানে আপনারা কাঁচা আমলকি ব্লেন্ড করে কিন্তু এর রসটা ব্যবহার করতে পারবেন। আমলকির রস চুল ঘন ও কালো করতে কাজ করে, সেই সঙ্গে চুলকে ঝলমলে করতেও সাহায্য করে। যাদের চুল বয়সের আগে সাদা হয়ে যায় তাদের সাদা পাকা চুল কালো করতে আমলকি খুবই কার্যকরী একটি উপাদান। পরিমাণ মতো আমলকির গুঁড়া আমি এখানে নিয়ে নিচ্ছি।
এরপর আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে নিম পাতা গুঁড়া।
নিম পাতা কিন্তু চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি কিন্তু আপনার স্কাল্পের টক্সিন বের করে দেয়। এছাড়াও নিমে থাকে অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা স্কাল্পের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়াও নিমে থাকা ভিটামিন এ এবং সি চুল পড়া রোধ করে এবং চুলকে ঝলমলে উজ্জ্বল করতে সাহায্য করে। এক থেকে দুই চামচের মতো নিম পাতা গুঁড়ো এখানে অ্যাড করে দিলেই হবে। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা নিম পাতা বেটে এর রসটাও এখানে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হচ্ছে বিটরুটের গুঁড়া। বিটরুট চুলের জন্য কিন্তু খুবই উপকারী একটি উপাদান। আমি এখানে বিটরুটের পাউডারটা ব্যবহার করছি। আপনারা এক্ষেত্রে চাইলে কাঁচা বিটরুট ব্লেন্ড করে এর রসটা ব্যবহার করতে পারবেন। বিটরুটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সাদা পাকা চুল কালো করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। আপনাদেরকে আজকে যে রেমেডি আমি তৈরি করে দেখাচ্ছি, এটা যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা তো ব্যবহার করবেনই, যাদের চুল কালো আছে তারাও কিন্তু ব্যবহার করবেন। এতে আপনাদের চুল সহজে পেকে সাদা হয়ে যাবে না আর চুল অনেক বেশি ভালো থাকবে। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম যে উপাদানগুলো দিয়ে, আপনারাও সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন, শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। এই পানিটাই কিন্তু পাওয়ারফুল একটি পানি, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।